নমস্কার। 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া, সেদিন আপনার জীবনের সুন্দর একটা মুহূর্ত আসছে। সেই মুহূর্ত অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সন্ধেবেলায় অবশ্যই বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান। ঈশান কোণে, নৈঋত কোণে, অগ্নি কোণে বা আপনার যে ঘরের চারটে কোণ আছে বায়ু কোণে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে আপনার লক্ষ্মীর কৃপা হবে এবং অবশ্যই আপনার জীবনে দেখবেন সুখ শান্তি ভরে উঠবে। শারীরিক কষ্ট, মানসিক কষ্ট এবং আর্থিক দুরবস্থা দূর করতে অক্ষয় তৃতীয়ার দিন রাত্রি 11টার সময় ছোট্ট ছোট্ট কয়েকটা জিনিস নিয়ে আসবেন। সেটা হচ্ছে একটা কটনের টুকরো বা লাল কাপড়, একটু মাটির প্রদীপ, একটু সন্দক লবণ, একটু সাদা সর্ষে এবং পাঁচটা কড়ি। এই পাঁচটা উপকরণ একত্রিত করে মা লক্ষ্মীকে বা ওই ঘিয়ের প্রদীপটার সঙ্গে জ্বালাবেন। মা লক্ষ্মীকে অর্পণ করুন, মা লক্ষ্মীকে আপনার মনস্কামনা জানান। দেখুন আপনার সাংসারিক সুখ ফিরবে, আর্থিক দুরবস্থা দূর হবে এবং অবশ্য অবশ্যই আপনার জীবনের আর্থিক সঙ্গতি ফিরবে এবং অবশ্যই আপনি ভালো থাকবেন। অক্ষয় তৃতীয়ার দিন করবেন, রাত্রির 11টার সময় করবেন। এই উপকরণ কি কি লাগবে আবার বলছি, একটা কটনের লাল কাপড় নেবেন, একটা মাটির প্রদীপ নেবেন যে ঘি দিয়ে যাতে জ্বালাতে পারেন, পাঁচটা কড়ি নেবেন, একটু সাদা সর্ষে নেবেন, একটু সন্দক লবণ নেবেন। এই পাঁচটা উপকরণ দিয়ে মাকে আপনারা অর্পণ করুন, আপনার জীবন ধন্য হবে এবং আর্থিক দুরবস্থা দূর হবে। করে দেখুন। ভালো থাকবেন, নমস্কার।